আমার দাঁড়ানো গাড়ি আমার মাইরা দিয়ে ফালাই দিয়ে যেতেছে গা। ভাই আপনার চোখ কি কি রানের চিপায়? আবার এক কথা বলেন। কি কিসে কি কয়? আমার দাঁড়ানো গাড়ি আমার মাইরা দিয়ে ফালাই দিয়ে যেতেছে গা।
আপনি এখান থেকে যে ঢুকছেন, আপনার এটা রং, আপনি এই লেনে যাবেন, আপনি আড়ে ঢুকতেছেন
শোনেন শোনেন শোনেন, আমি এই জায়গায় ঢুইকা নাইলে 5 সেকেন্ড হোল্ড করছি, এই জায়গায় 5 সেকেন্ড হোল্ড করছি।
কোথায়? হ্যাঁ তো
আপনার গাড়ি দাঁড়ানো ছিল, আপনি ইচ্ছা করে মারছেন।
না ভাই, আমি ইচ্ছা করে মারিনি।
হ্যাঁ, আপনি আমার গাড়ি রানিং এ ছিল, আপনার গাড়ি দাঁড়ানো ছিল।
আমার গাড়ি আমার সামনের দিকে লাগানো। ভাই
আপনার সবচেয়ে প্রত্যেকটা লোক দেখছে এখানের, প্রত্যেকটা লোক দেখছে এখানের।
আপনি এখানে যে আড়ে ঢুকতেছেন এটা রং না?
না না না, এই জায়গায় ঢুকে আমি দাঁড়ানো ছিল, আমার রঙের তো আপনি দেখেন নাই?
জ্যামের মধ্যে যেতেই পারে।
আপনি থামানো করে মারছেন।
না ভাই, থামাই তাহলে ওদিকে যাচ্ছে কিভাবে?
জ্যামের মধ্যে গাড়ি টানতেছে, আপনি
যদি থামানো
আমি এই জায়গায় থামানো গাড়ি ছিল এই জায়গার মধ্যে।
বলছেন জ্যামের মধ্যে গাড়ি চালাচ্ছি সে।
হয়ে থাকে তাহলে ওদিকে যায় কিভাবে?
বাইরে ভাই, এই জায়গায় এসে আমি ব্রেক করে দাঁড়াইছি।
গাড়িটা যদি থামানো হয়ে থাকে তাহলে ওদিকে ঢুকছে কিভাবে?
আপনি গাড়ি দেখেন নাই?
রং দেখে আপনি মেরে দিয়েছেন, রং আসছে দেখে মেরে দিয়েছেন, রং আসছে দেখে আপনি মেরে দিয়েছেন।
আপনার গাড়ির মাপ নাই?
না, রং আসছে কেন মেরে দেবো
আপনার এত বড় গাড়ি কেন? আপনার গাড়ির আপনার মাপ নাই? এই মিয়া,
বলেন যে রং না বলতেছেন, আপনি দেখেন না চোখে?
ভাই? আমি ভাবছি যে উনি বেড়ে গেছে।
আপনি না লাগাইলে গাড়ি পড়ছে। এই ভাই, এই ভাই, আপনি না লাগাইলে গাড়ি পড়ছে?
আপনি ভাববেন কেন? আপনি তো চোখের সামনে দাঁড়ানো এত বড় মানুষটা,
আপনি না লাগাইলে গাড়ি পড়ছে?
এখানে দেখা যায় উনি হুট করে ওখানে ঢুকলে।
আচ্ছা আপনি আমাকে বলেন, আপনি
হুট করে কেন তো বললো তো হোল্ড
আপনার
না লাগাইলে গাড়ি
করছে
না ভাই,
দাঁড়ানো গাড়ি।
এখানে,
পড়ছে?
উনি হুট করে ঢুকছে।
ভাই আপনি বলি, আপনার দাঁড়ানো গাড়ি, আপনার দাঁড়ানো গাড়ি, আপনার দাঁড়ানো গাড়ি, আমি আইসে এখানে দাঁড়াইছি।
কারণ হ্যাঁ,
আসতেই পারে।
ওই গাড়িটা এখন দাঁড়ানো না ভাই,
হ্যাঁ হ্যাঁ দাঁড়ানো
হ্যাঁ দাঁড়ানো তো, হ্যাঁ হ্যাঁ
দাঁড়ানো তো।
আপনার।
এখন ওই সামনে থেকে যদি একটা গাড়ি যায়, উনি যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে
যাবে কি না?
না যাবে তো, কিন্তু আসতেছে না।
দেখেন না, তার মানে কি আপনি ইচ্ছে করে লাগাইছেন?
না ভাই, আপনি যেটা বলছেন কিন্তু এরকম না।
আপনি আমার এই জায়গায় দেখেন না? হ্যাঁ, তাহলে আপনার চোখ কই ছিল?
দেখেন আপনার গাড়িতে কতটুকু বাচ্চা, এটুকু দেখেন শুধু।
আমার গাড়িটা বাদে ব্যাপার নেই, এই গাড়িটা মাইরা যে এই গাড়িটা দাগ হয়েছে এটা দেখেন, আমার ইভেন হেলমেটটা ঢুকে গেছে এটার মধ্যে।
অটো পড়ে গেছে।
আল্লাহ, আমি তো সামনের দিকে যাচ্ছি ভাই,
আপনি দেখেন না সামনে?
আপনি খেয়াল করেন, আপনার গাড়ি বামে লাগছে ভাই, আমি নিজে দেখছি।
আবার বলে সামনের দিকে যাচ্ছি।
ক্ষয়ক্ষতি কি হয়েছে দেখো, ক্ষয়ক্ষতি কি হয়েছে।
না লাগলে গাড়ি পড়ে না ভাই।
আমি বলছি তো যে লাগে নাই,
না লাগলে পরে কি পারে ভাই?
না লাগলে বেড়ার গাড়ি বিটা লাগলো কেমনে?
আমি লাগে না এটা তো বলিনি
পাগল নাকি না?
আপনি উনার গাড়িটা দেখেন, আপনি কি করছেন?
আমার এটা লাইব্রেরি কে নেবে এখন?
আপনি উনার গাড়িটা দেখেন, আপনি উনার গাড়িটা দেখেন।
আমার এটা লাইব্রেরি কে নেবে এখন?
ভাই। উনি যে এখানে রং ঢুকাইছে,
আবার কর রং ঢুকাইছে, আবার বলে রং ঢুকাইছে।
ভাই এখানে তো ডান বামের কিছু নাই ভাই, এখানে তো ডান বামের কিছু নাই।
এই জায়গায় 10 সেকেন্ড হোল্ডে ছিলাম, হোল্ডে 10 সেকেন্ড।
বলেন আমি কি ব্যাকা, ভাই আমি কি ব্যাকা কাটছি? দেখেন আমার চাকাটা দেখেন, আমি কি ব্যাকা কাটছি?
চিন্তা করেন আল্লাহ, হ্যাঁ চোখকে দেখা নাই আমার এই জায়গার মধ্যে।
আমি কি ব্যাকা কাটছি?
আপনার দাঁড়ানো গাড়ি এই জায়গায় ছিল, আমি এই জায়গায়, আপনি আপনার গাড়ি থেকে নাহলে 4 হাত ডিস্টেন্স ছিল।
আমি তো সোজা যাচ্ছি ভাই, আমি তো সোজা যাচ্ছি ভাইয়া।
আপনি চোখে দেখেন নাই? আপনি চোখে দেখেন নাই? আমার কথা বলেন, আপনি চোখে দেখেন নাই?
আপনি আগাইছেন, আমি সাইডে ছিলাম,
প্রত্যেকটা মানুষ ছিল, প্রত্যেকটা মানুষ এই জায়গায় দেখছে।
আমি আগাবো না, আপনি তো এখান থেকে রং ঢুকাচ্ছেন।
আরে ভাই আপনি চোখে দেখেন নাই মিয়া, আবার আগাবো না? আপনি কি এই গাড়িটা আগাইবেন নাকি মেরে দিয়ে যাবেন?
ভাই ওই গাড়িটা কার?
এখন আগান, এখন আগান, এখন আগান, এখন আগান। আপনি যান, এর উপরে দিয়ে যান, আপনি চোখে দেখেন না?
গাড়িটা একটু সাইড করেন ভাই। ভাই জ্যাম লেগে যাবে ভাই, গাড়িটা সাইড করেন।
ভাই, এখন আমার এটা কি হবে?
এটা কি করবেন করেন, কারণ দাঁড়ান সামনে দাঁড় করাইতেছি।
আপনার তো সমস্যা, আবার বাইকে যাবো নাকি?
হ্যাঁ
আবার বাইকে যাবো?
হ্যাঁ, এই জায়গায় চোখে দেন 10 সেকেন্ড হোল্ড করা গাড়ি, এই জায়গার মধ্যে চোখে দেন মাইরা দিয়া জায়গা। ভাই নামেন, নামেন, আপনি নামেন। এ ভাই আপনি নামেন, আপনি নামেন।
এখানে গাড়ি দাঁড়ানো যায় দেখছেন আপনি?
ভাই আপনার চোখ কি কি রানের চিপায়? আবার এক কথা বলেন, আপনি দাঁড়ানো গাড়ি মাইরা দেন কিভাবে আপনি?
এদিকে আসেন।
মানুষের গাড়ি ছোট হয়েছে ভাই, বুঝছেন? উনি দাঁড়ানো গাড়ি না মাইরা দিলে এই জিনিসটা হয় না।
আমি গাড়িতেই ছিলাম, আমি
আমার কথাটা বুঝছেন, গাড়িটা এদিকে একটা মাথা
পুরো বিষয়টা
না উনি কি বলে শুনি।
করে, হ্যাঁ বাম লেনে যাবে।
it was just an accident.
আচ্ছা আপনি বলেন,
রোডে যখন চলবেন, ইয়েস, রোডে যখন চলবেন এটা হয়
অ্যাক্সিডেন্ট রাস্তায় হতে পারে।
এটা রানিং ছিল না ভাইয়া, দাঁড়ানো গাড়ি ছিল।
একটু। আমি কি বলছি, আমি আপনাকে বলি নাই রানিং ছিলেন, আমি বলছি it was just an accident.
আমার গাড়ি না হলে 10 সেকেন্ড হোল্ডে ছিল। owner গাফিলতির কারণে এই অবস্থাটা হয়েছে।
উনি তো রাস্তার মাঝখানে আছে, উনি কিন্তু সাইডে গিয়ে বা আঁকা বাঁকা গিয়ে কারোর সাথে লাগে নাই।
আমার কথা বলেন, রাস্তার মাঝখানে আছে, আপনার গাড়ি হোল্ডে, আমার গাড়িও হোল্ডে।
হোল্ডে
সে যদি গাড়ির আগায় সে অবশ্যই দেখে আগাবে।
না, অবশ্যই দেখে আগাবে।
তে গাড়ি মাইরা দিয়ে তার গাড়ির উপরে পড়ছি আমি, তারপরে সে কন্টিনিউ গাড়ি আগাইতেছে।
এখন এটা আমি তো বললাম এটা জাস্ট অ্যান অ্যাক্সিডেন্ট ছিল, রাস্তায় তো একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে, এটা তো
না আমারটা না, ওই এই ব্যাটার গাড়ি যে লাগছে, হ্যাঁ যে দুইটা গাড়ি আমার প্রেসারে দিয়ে ওই গাড়িতে চাপানো হয়েছে, ওই গাড়ি পর্যন্ত।
হ্যাঁ।
আপনি যে রংটা ঢুকলেন হঠাৎ করে,
ভাই এটা তো রানিং না ভাই,
এখন আমি
এটা আপনার ভুল হয়েছে না?
আবার এটা তো রানিং না ভাই, আপনার রানিং গাড়ি ছিল
আমি ভাই রানিং এর বিষয় না, আপনি এখান থেকে কেন আড়ে ঢুকবেন?
ভাই। প্রত্যেকটা গাড়ির মধ্যে সাইকেল কিন্তু ঢুকতেছে, দেখেন আপনি।
না না ভাই, এটা তো আপনি রং করছেন,
এখন দেখেন যখন না,
আপনি নিজে কি এক লাইন দিয়ে আসছেন?
রং
আপনি মাঝখান থেকে আপনি বামে আসছেন, আপনিও কিন্তু মাঝখান থেকে বামে আসছেন।
এইটা আপনি রং করছেন ভাই।
আপনি যখন
হ্যাঁ
আপনি আড়ে কেন ঢুকবেন?
আড়াআড়ি যাবেন,
আরে ভাই আপনার গাড়ি তো রানিং না ভাই,
ওয়ান ওয়ে ভাই, এটা ওয়ান ওয়ে, আপনি কেন আড়ে যাবেন?
হ্যাঁ
আপনার গাড়ি তো রানিং না। আমি না আড়ি গেলাম, আপনি চোখে দেখেন নাই?
আরে ভাই, আমার গাড়ি রানিং ছাড়া কি আনরানিং?
আপনি চোখে দেখেন নাই একটা গাড়ি আগাবেন, আপনি চোখে দেখবেন না? আমি যদি একটা আমার গাড়ির সামনে যদি মানুষ থাকে আমি কি তার উপর দিয়ে চলে যাব?
আমাদের দেশে হয়, আমরা যাই এভাবে।
না আমার গাড়ির সামনে না, আমার গাড়ির সামনে যদি
ভাই এটা কিন্তু আমি
আপনি বাইক চালালে হ্যাঁ ঠিক আছে, এটা বলতে পারেন
মানুষ থাকে উপর দিয়ে চলে যাবো আপনি বলেন?
না না, সেটা না,
ইচ্ছা করে করিনি, বাট এটা রং বলতে
সেটা তো
সে তো
এটা
হইতে পারে না।
ইচ্ছে করে করবে
ভুল হবে, কারণ সবাই
মাথাটা
কেন, সে তো একটা পারে।
যায়, মানতে হবে তো ভাই, ভুলটা তো মানতে হবে, আমরা মানতাম, সে ভুল তো সেটা মানতেই নারাজ।
আচ্ছা আচ্ছা, আমি
প্রত্যেকটা মানুষ এখানে দেখছে।
মানে সবাই যায় এভাবে, সবাই বাইক নিয়ে যায়, যে কোনো বাইকার গাড়ি একটা করে বাইক নিয়ে নর্মালি গাড়ির সামনে।
আচ্ছা ভাইয়া বাদ দেন এটা। হ্যাঁ
না না ওই যে ওই আমার গাড়ি কিচ্ছু হয় নাই কিন্তু।
না না, ওনারটাই বলতেছি
আর এই যে আপনি আপনার গাড়ি মাফ করে তাহলে ভাই মাফ, নাহলে ওনার গাড়ি ক্ষতি
এই যে ওনার গাড়ি, এই যে ওনার গাড়ি, এই যে ওই যে ওনার গাড়িতে লাগছে, ওনার গাড়ি পর্যন্ত রিপিট করছে, দুই গাড়ি একসাথে রিপিট হয়েছে।
না, বুঝতে পারছি। এখন ও তো এমন না যে খুব জোরে গাড়ি
ভাই এটা আপনার জীবনে আপনার গাড়িটা
কি করেন? আপনার পরিচয় কি? হ্যাঁ, কোন কোম্পানিতে?
ভাই চিন্তা করছেন
আপনি কি এইভাবে এটা শেষ করে চলে যেতে পারেন?
না, এভাবে শেষ করার কিছু নাই। আপনারা কিছু করতে চাইলে করে ফেলেন, মামলা করেন একটা আমাদের বিরুদ্ধে।
মামলা করলে তো হলো না।
হ্যাঁ, আর কি করবেন?
মামলা করবো কেন এই জায়গার মধ্যে?
না না, মামলা করলে তো হলো না। আর আপনি তো আমার ক্ষতি করছেন, ক্ষতি করেন নাই?
আমি যখন আমার লোকটা তো আর এক অপরাধ করে নাই, অসুবিধা নেই। আমার গাড়ি
যে জায়গায় দাঁড়ানো গাড়ি, আপনার গাড়ি দাঁড়ানো, আমার গাড়ি দাঁড়ানো, সেই জায়গার মধ্যে স্টিল ঠিলা যাইতেছে।
থানায় আসবো, আপনি আমার গাড়ির নাম্বার লিখে রাখেন, থানায় আসেন।
ঢুকতেছে বামে চাপবে, আপনি জাস্ট পিছন থেকে লাগাই যান, আপনি জাস্ট পিছনের চাকায় মারছেন। আপনার স্ট্রেঞ্জকে বুঝা যায় না তো, আমি সেটাই বলছি, আপনার গাড়ির মাস্ক আপনি বুঝছেন, আপনার বাম সাইডের বাম্পারের এই সাইডে লাগছে, আপনি তো বুঝতেছেন না, কিন্তু এটা তো হয়েছে কাজটা।
আমার এখানে আমি বলতেছি, এটা রোডের মধ্যে সরি বলেই শেষ, এখানে আর কিছু করণীয় আমি দেখছি না।
আপনি কি নামে আমার গাড়িটা দেখছেন একবার? আপনি বসে এখানে বসে
আপনি দেখছেন কি গাড়ি?
না না, আমি কি
সরি বলতেছেন?
গাড়িটাকে দেখেন যান,
করব?
আপনি কি আমার ওইটা দেখছেন আমার গাড়িটা কি অবস্থা?
আপনি নামতে হবে না, আপনার নামতে হবে না, উনি নামে নাই তো।
আপনি কি দেখছেন?
আমার আমি
আপনারা তো ন্যূনতম কোনো কমন সেন্স নেই আপনাদের।
লাগাই দিচ্ছে, কত অন্যায় দেখবে, আরেকজনের গাড়ি কি করতে হয়েছে, মানে বাইকারের ক্ষতি হতে পারতো, আরেকজনের গাড়িরও ক্ষতি হতে পারতো।
না না না, আমি আপনার গাড়ি ক্ষতি হয় নাই কোনো?